কোরআন শরীফের কোন আয়াতে লেখা আছে যে নারীদের বোরকা পরতে হবে?
আবাসিক হোটেলের কেন কাস্টমার কমে গেছে, রাস্তাঘাটে নামছে কেন কাস্টমার টোকানালায়। আসলে এগুন কেন তেরো জনে ব্যবহার করি কেন এগুনের শরীর এত পরিমাণে নোংরা হয়ে গেছে, এগুলো কোরআন সম্পর্কে কেন কোনো ধারণা আছে? আজকে এগুলো কেন কোরআন সম্পর্কে মানুষের ধারণা দিতেছে, এগুলোর মুখে কেন কোরআন সম্পর্কে যেগুলো শুনতেছি এগুলো শুনলে সাধারণ পাবলিকও কেন আবাসিক হোটেলে চলে যাইব, কিলে এগুলোর কথা শুনি।
যদি আয়াতে কোরআন শরীফের মধ্যে, আমি হাদিসের কথা বলছি না, কারণ হাদিস মানুষের তৈরি ফেক, বানোয়াট, জাল হাদিস,
হালাত তালা জাল হাদিস না নকল হাদিস না আসল হাদিস তুই হারস নেই, তুই আলিফ বাতা টেরবি নি। হ্যাঁ, আজকে তুই কেন ইয়ানো কোরআন সম্পর্কে হাদিস সম্পর্কে তুই মানুষের ধারণা দিতেছ, কোনটা জাল হাদিস কোনটা কি তোর গোষ্ঠীর কেউ জানেনি, তোর গোষ্ঠীর কেউ আলেম তুই জানস নি। হ্যাঁ, আসলে কেন তোকে এত পরিমাণে কেন আবাসিক হোটেলে কেন মানুষে ব্যবহার করছে, তোকে গোটা শরীর কেন এখন নোংরা হয়ে গেছে, বুঝছো? এত পরিমাণে তোকে তো গন্ধ বাড়া পাবলিকে তোগুলো কেন ইন্টারভিউ নেয় বুঝি না। ওই হলুদ সাংবাদিক গেছে এগুলো তোকে কাছে যায় খাড়া,
জাল হাদিস। সো আমি কোরআনকে সবচেয়ে বিশ্বাস করি।
বুঝছি তুই কোরআনরে বিশ্বাস করস। আজকে কেন তুই হাঁসক তো নামাজ হতে জানোস নি, ফজর নামাজ কত রাগাত এশার নামাজ কত রাগাত জানোস নি, এই দুইটা হুম ঠিক মতো তো নমাজও হরস না, শরীরের দিকে রেনলে কেন ওটকাই বমি আইয়ে তো ওরে কেন আসলে বুড়াউগা মানুষে দিল কেন হিগে তোর দিকে রেনি কেন সে ফালাইতো না, বুঝছিস? এত পরিমাণে তোরা নোংরা হয়ে গেছ।
আর এখন কোরআনের মধ্যেও, ছাপাইখানার মধ্যে কোরআনের মধ্যেও ভেজাল করে ফেলছে। সহি শুদ্ধ কোরআন আপনি পেতে হলে ওই যে খণ্ডকৃত পাবেন, তাও খুঁজতে হবে।
তো ওরা আবাসিক হোটেলের মধ্যে যে পরিমাণ ব্যবহার করছে এই পরিমাণে তোকে কেন এখন মুখে দিয়ে ঠিক মতো কথা বার না। আসলে কেন তোর লই কথা কইতেছে আর নিজেরও লজ্জা লাগে, ইয়ালা এই যে পাঞ্জাবি টাঞ্জাবি খুলি থুই দিছি, বুঝছত নি? তোর দিকে আনলে কেন আয় আল্লাহ জানে আর নামাজ কালাম হইব কি নাই জানি না, আমি পাবলিকরে তোরে দেখাইতেছি আরো গুণ হইতেছে, বুঝছত নি? তোকে আসলে হিডি মারি এলানোর দরকার। তোকে মতো নাস্তিক মার্কা মানুষের বাংলা জমিনে ধরে রাখলে কেন আঙ্গ বাংলাদেশের আরো কেন বদনামি ছড়াইব।
ভালো মানুষের কাছ থেকে পাবেন, সুন্নিদের কারো কাছ থেকে পাবেন।
হ্যাঁ, সুন্নিরা ইয়ার আব্বা আরি হালার তালাগাল সুন্নিগল লগের রাত কাটাইতে কাটাইতে কেন ইয়ালে সুন্নি শব্দটা মুখের মধ্যে রয়ে গেছে, মানে এমন জোরে কেন এর এই হিংসাটা দেখছো তো, হিংসা একেবারে জায়গা মতো ঢুকিয়ে দেবো, মেজাজ খারাপ হয়ে গেলে।
জামাত শিবিরের নাম শুনলে আমার গা জ্বলে, সিরিয়াসলি আমি এগুলো শুনতে পারি না, কারণ অতি ভক্তিগিরি মানে
মানে কি এখন মুখে দিয়ে কথা বাড়া না কা এরও এটা দেখছো তুমি ডাইরেক্ট কেন মুখে দিয়ে ঢুকে দিয়ে মারানের যে কোনো ইয়ার, মানে আবাসিক হোটেলে থাকতে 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 কেন এখন ব্যবহার করতে করতে তো করে কেন তোকে মুখে দেওয়া ঠিক মতো কেন সঠিক কথা বাড়ে না। আসলে কেন তোরে কেন দেখলে বিশ্বাস কর ইমানদার ব্যক্তিও কেন মানে খারাপ হয়ে যাব, ইমানদার ব্যক্তি জিগা হিগাও ইমান কেন তোরে দেখলে হিগার ইমান চলে যেতে পারে, তোর শরীরের যে গঠন।